সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতেই পাচ্ছেন একটা গোল আমি নিজে মেরেছি। এটা কী জন্য মেরেছি এটা অবশ্যই কারণটা আমি বলছি। এই গোলটা আমার অনেক দিন যাবতই অনেক ক্ষতি করতেছিল, আমার অনেকটি কবুতরের বাচ্চা এবং ডিম খেয়ে ফেলেছিল। তো এক পর্যায়ে একে মারার জন্য অনেক চেষ্টা করেছি, প্রায় 5 থেকে 7 বার আটকানোর চেষ্টা করেছি, কিন্তু পাইনি। আজকে হঠাৎ করেই যখন আমি খুপিতে যাই, যাওয়ার পর দেখি একটা কবুতর অনেক ঘায়েল হয়ে আছে। তো এটা দেখার পর সন্দেহ জাগে, পরে আমি দেখি যে গোলটা কবুতরের বাসার মধ্যে আছে। অথচ আমি এই বাসাটা নতুন করে বানাইছি প্রায় 3 থেকে 4 হাজার টাকা বা 5 হাজার টাকার মতো খরচ করে। কিন্তু খরচ করার পরেও কীভাবে যে গোলটা ভিতরে ঢুকছে আল্লাহ পাক ভালো জানে। তো ঢোকার পর যখন আজকেও অনেকটা ক্ষতি করে ফেলছে, ফেলার পর যখন আমার চোখে পড়ে যে গোলটা আসছে, তো আমি নিজ হাতেই গোলটাকে মারছি। তো মারার পর আজকে আমার মনের অবস্থা অনেক ভালো, খুব ভালো লাগতেছে এই গোলটা মারার পরে, কেননা সে আমার অনেক ক্ষতি করেছে। আজকের পর থেকে একটু নিশ্চিত হলাম যে গোলের দ্বারা আমার কোনো ক্ষতি হবে না আর।